এখন আমরা আমাদের দুটি পেইড ব্যাচ সম্পর্কে জেনে নেব। তো দেখো, আমাদের দুটি পেইড ব্যাচ চলছে, একটা হলো WB primary TET 2024-কে লক্ষ্য রেখে, আর একটা হলো কম্বাইন্ড জব প্রিপারেশান, অর্থাৎ 2024-এর মধ্যে যে সকল কম্বাইন্ড ফিল্ডে যত পরীক্ষা হবে সেই সকল পরীক্ষাকে কেন্দ্র করে প্রস্তুতি চলছে। তো তোমরা প্রথমে বলি প্রাইমারি বিষয়ে দেখে নাও, আমরা টোটাল যে মানে সুবিধাগুলো এখানে দিচ্ছি সেটা হলো যে 5টি টপিক রয়েছে, অর্থাৎ বাংলা, ইংরাজি, সিডিপি এবং পরিবেশ, গণিত, এই টপিকগুলো খুব সুন্দর করে এখানে করে দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং সঙ্গে সঙ্গে মক টেস্ট হবে, যে টপিকে তোমাদের ক্লাস চলবে সেই টপিকের উপরে মক টেস্ট, এবং এই টপিকগুলো সব সম্পন্ন হয়ে গেলে পরে মক টেস্ট চলবে কন্টিনিউ পরীক্ষার আগ পর্যন্ত। এখান থেকে তোমরা কি কি দেখতে পাবে, সিটেট প্রিভিয়াস ইয়ারের যে সকল কোশ্চেন রয়েছে সেগুলো তোমরা এখান থেকে সলভ করতে পারবে। আর অল যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের পেডাগজিক্যাল অ্যানালাইসিস পাবে এই ক্লাসের মধ্যে, টপিক ওয়াইজ ক্লাসেস পাবে, লাইভ এবং রেকর্ড ক্লাস দুটোই তোমরা সুবিধা পাবে, কারণ অনেকে আছে লাইভ ক্লাস করতে পারে না, তারা রেকর্ড ক্লাস দেখতে পাবে একই ক্লাস। আচ্ছা, আর থাকছে ক্লাস টেস্ট, এইগুলো কিন্তু থাকছে। আর এখানে আমরা কয়েকজন শিক্ষক মিলে তোমাদের এই ক্লাসটি করাবো। এখানে যে টোটাল ফিসটা রয়েছে সেটা রয়েছে আপাতত 800 টাকা করে, পরবর্তী সময়ে এই ফিসটা বাড়ানো হতে পারে এবং প্রথম 3 মাসে এই ফুল পেইডটা করতে পারবে। হ্যাঁ, এবং শর্ত সাপেক্ষে বিশেষ ছাড় রয়েছে। ছাড় বিষয়ে জানার জন্য তোমরা কল করবে 9749135545 এই নম্বরে। আর তোমরা দেখেছো যে 2023-এর যে সকল প্রশ্ন এসেছিলো সেগুলো একটু অন্য ধরনের ছিল, তো আমরা চেষ্টা করব যাতে করে তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া যায়, সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। প্রশ্ন যতই কঠিন হোক না কেন তোমরা যাতে উত্তর করে আসতে পারো। এবার আসবো সেকেন্ড যে কোর্স, কম্বাইন্ডের কোর্স। ডান সাইডে দেখো কম্বাইন্ড কোর্স সম্পর্কে লেখা আছে। টোটাল ফিস হলো এখানে 1000 টাকা, তোমরা প্রথম 4 মাসে ফুল পেমেন্ট করতে পারবে এখানে। আর এখানে আসন্ন যে সকল পরীক্ষাগুলো রয়েছে, Food SI, PSC Clerkship, Miscellaneous এবং WB Police, GNM, ANM, এই সকল পরীক্ষাগুলো তোমরা এখান থেকে প্রস্তুতি নিতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে। তো এখানে রয়েছে আমরা প্রিভিয়াস ইয়ার আলোচনা করব, বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলো প্রিভিয়াস ইয়ার যা রয়েছে সেগুলো আলোচনা করব। আর অল সাবজেক্ট কিন্তু এখানে মোটামুটি ক্লাস পেয়ে যাবে। আর টপিক ওয়াইজ ক্লাস রয়েছে এখানে, লাইভ এবং রেকর্ডেড দুটোই পাবে এখানে। আর মক টেস্ট রয়েছে, টপিক শেষে মক টেস্ট হবে এবং ফুল মক টেস্টও চলছে প্রতিনিয়ত। তো এখানে তোমরা যদি সাবস্ক্রিপশান নিতে চাও তাহলে ওই একই নাম্বার 9749135545 এই নাম্বারে যোগাযোগ করবে। তো মোটামুটি এই দুটি কোর্স রয়েছে, তোমরা যারা ইচ্ছুক অবশ্যই কিন্তু যোগাযোগ করবে। আশা করি তোমরা এখান থেকে প্রিপারেশান নিয়ে সুন্দর একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে।